তেত্রিশ।
তেত্রিশ ষাট না?
হুম
এটা হলে আপনি তোতা বলেন না ভাই?
হুম এটা পঁয়তাল্লিশ হাজার।
এটা কেমন দাম চাচ্ছেন ভাই? ছাগল
এটা ছয় দাঁতের ছাগল,
ছয় দাঁতের না?
চার দাঁতের ছাগল।
আচ্ছা চার দাঁত, হ্যাঁ চকচকে দাঁত। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আপনার বত্রিশ হাজার। এটা তোতাপুরি, বেলচা তোতাপুরি।
বড়, এটা কয় দাঁতের ছাগল ভাই?
এটা ছয় দাঁতের ছাগল।
ছয় দাঁত। কেন এটা ভাই?
এটা প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার।
এটা কি দাম দেওয়ার সুযোগ আছে ভাই?
হ্যাঁ, দামাদামির সুযোগ আছে।
আচ্ছা টাকা দাম চাচ্ছেন
এটা নিলে আপনার পঁচাত্তর হাজার লাগবে।
পঁচাত্তর হাজার।
এটা প্রাইস হবে আপনার চল্লিশ হাজার।
এই মুখটাই পাঠি পাঠি
এটা মেয়ে বাচ্চা। এই ছাগলটা সেল করব,
পাঁচ দেখেন দর্শক, অনেক ছোট্ট পাঁচ।
একদম শর্ট ফেজের।
আচ্ছা কয় কত দিনের বয়স?
এটা বয়স আপনার তিন মাসের মতো বয়স।
তিন মাস না? দেখেন কত সুন্দর।
হ্যাঁ, তিন মাসের মতো।
Subhanallah, Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, Glory be to Allah.
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে চলে আসলাম বনপাড়ার পাশে, হলে এটা হলো জায়গাটার নাম কি জানো ভাই?
এটার জায়গার নাম হচ্ছে মালিপাড়া।
মালিপাড়া। বনপাড়ার থেকে মোটামুটি দুই তিন কিলো পরে মালিপাড়া রহিম ভাইয়ের ফার্মে চলে আসলাম।
হ্যাঁ,
ভাইয়ের কাছে কিছু ছাগল আছে, ভাই সেল করবে। ভাই ছাগল কয়টা আছে মোট?
ছাগল আছে আঠারোটা ষোলোটার মতো।
ষোলোটা আঠারোটার মতো না?
হ্যাঁ,
তাহলে সেল করবেন কয়টা?
সেল করব দশটার মতো।
দশটার মতো সেল করবেন না? কি কি জাতের আছে ভাই?
হ্যাঁ, এগুলা তোতাপুরি আছে, তারপরে কিছু ক্রস আছে যমুনাপাড়ি, আর আছে ধরেন বিটল, লাল চোখের বিটল আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
হুম।
দর্শক অনেক কোয়ালিটির ছাগল আছে, সেই ছাগলগুলো আমি দেখাবো ইনশাল্লাহ। আর ভাই কেমন দাম বলতেছে সে সম্পর্কে একটু আইডিয়া দেবো। আর ভাই আপনি একটু পরিচয়ের একটু আর নাম্বারটা একটু বলে দিলে ভালো হতো।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুর রহিম।
আচ্ছা
আমার বাসা হচ্ছে নাটোর বনপাড়া থেকে তিন কিলো ভিতরে মালিপাড়া ধরে।
আচ্ছা আচ্ছা, মালিপাড়া ভাই।
আমার মোবাইল মোবাইল নাম্বার মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven one double eight four two four five, এই নাম্বার।
হ্যাঁ মোবাইল নাম্বারটা একটু বলেন। আচ্ছা আচ্ছা, এই নাম্বার না? ইমো হোয়াটসঅ্যাপ।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
দর্শক যদি আপনাদের সরাসরি আইসে দেখে নিয়ে যান এটা সবচেয়ে বেশি ভালো। আর যদি আসা সম্ভব না হয় তাহলে বাসের মাধ্যমে পাঠাতে পারবেন না?
হ্যাঁ, বাসের মাধ্যমে পাঠায়।
বাসের মাধ্যমে ভাই সব জায়গায় পাঠিয়ে দিয়ে থাকবে ইনশাল্লাহ। আর যেটা আপনার ভালো লাগে সরাসরি ভাইয়ের সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে দেখে তারপর কথা বলবেন। ঠিক আছে দর্শক, ভিডিওটা পর্যন্ত।
আলহামদুলিল্লাহ। রহিম ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
এটা হচ্ছে লাল চোখের বিটল।
লাল চোখের বিটল না?
জি জি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। হাইটটা তো মাশাআল্লাহ অনেক হেভি হাইট।
জি, এটা ছত্রিশ প্লাস আছে।
কত হাইটের ছাগল এটা ভাই? ছত্রিশ প্লাস না?
জি হ্যাঁ, এর আগে বাচ্চা দিছে, তিনটা করে বাচ্চা দেখুন, সেটা
হ্যাঁ, বাচ্চা দিছিল এর আগে নাকি? দেখেন লাল বিটলের ইয়াটা, তিনটা করে বাচ্চা দিছিল না?
তিনটা করে বাচ্চা আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এখন দুইটা আমার কাছে আছে, আর কালো এক পিস আমি সেল করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় দাঁতের ছাগল ভাই?
এটা হচ্ছে নতুন, মানে ছয় দাঁত থেকে আট দাঁতে উঠতেছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই ছাগলটা?
এই ছাগলটার প্রাইস হবে আপনার চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। এখানে কি দামাদামের সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, দামাদামি সুযোগ আছে। আর এটা বিট করানো আছে, বিটল পাঠাতে বিট করানো আছে এবং ভিডিও সহকারে আছে আমার কাছে।
আচ্ছা, ভিডিও আপনি ভাষা কাছ থেকে দেখে নিন। দর্শক, অনেক বড় একটা ছাগল, অনেকে যেরকম এরকম বড় ছাগল চান, হাইটে ভালো, ঝুলে ভালো, দেখেন কানে ঝুল দেখেন, দেখেন দুধের পালান দেখেন।
জি
তাহলে এখানে কি দামাদামের সুযোগ আছে ভাই?
হ্যাঁ, দামাদামি সুযোগ আছে।
দামাদামের সুযোগ আছে। আচ্ছা, এই ছাগলটা কি, এটা এটা কি জাতের ছাগল ভাই?
এটা তোতাপুরি।
এই ছাগলটা একটু উঠান তো, এটা কি সেল করবেন ভাই?
হ্যাঁ, এটাও সেল করবো।
এটা কয় দাঁতের ছাগল?
এটা ছয় দাঁতের।
ছয় দাঁতের না?
হুম
দেখি। আচ্ছা আচ্ছা, একবার চকচকে দাঁত।
হুম,
আচ্ছা, হাইটটা কেমন আছে এটা ভাই?
হাইটটা আপনার তেত্রিশ।
তেত্রিশ হাইট না?
হুম
এটা হলে আপনি তোতা বলে না ভাই?
হুম, এটা পঁয়তাল্লিশ হাজার।
এটা কেমন দাম চাচ্ছেন ভাই? মাত্র পঁয়তাল্লিশ। আচ্ছা, এখানে দামাদামের সুযোগ আছে কি?
দামাদামির সুযোগ নাই এটা।
এটা দামাদামের সুযোগ নাই, কিছুটা কম করা যায় না না ভাই?
না। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর একটা ছাগল। আচ্ছা ভাই, এদিকে কিছু ছাগল দেখতে পাচ্ছি, এদিকে অনেকগুলো ছাগল। এটা কি জাতের ছাগল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
এদিকে এদিকে এদিকে। এটা হচ্ছে বাঘাতোতা।
তাই বাঘা তো না?
হ্যাঁ, এটা বাঘাতোতা।
দেখেন দর্শক, এটা কয় দাঁতের ছাগল?
এটা ছয় দাঁতের ছাগল,
ছয় দাঁতের না?
চার দাঁতের ছাগল।
আচ্ছা, চার দাঁত। হ্যাঁ, দেখেন চকচকে দাঁত। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আপনার বত্রিশ হাজার।
বত্রিশ হাজার না?
হুম হ্যাঁ, এর আগে বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, বিট করানোর ভিডিও সহকারে আছে।
এটা কি এর আগে বাচ্চা টাচ্চা দিয়েছিল? আচ্ছা আচ্ছা, ভিডিও আছে না?
জি,
আচ্ছা, এটা বত্রিশ হাজার। এখানে দাম দামের সুযোগ আছে ভাই?
দামাদামির সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলেন। আচ্ছা, এখানে ভাই এখানে দুইটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এই যে এটা
এটা এটা তোতাপুরি, বেলচা তোতাপুরি।
বড়, এটা কয় দাঁতের ছাগল ভাই?
এটা ছয় দাঁতের ছাগল, ছয় দাঁতের।
ছয় দাঁতের না? হাইটটা অনেক ভালো হাইট, দেখেন ছয় দাঁত। হাইট কেমন আছে ভাই?
হাইট আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ হবে।
চৌত্রিশ পঁয়ত্রিশ না? কেমন দাম চাচ্ছেন এটা ভাই?
এটা প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার।
এটা কি দাম দেওয়ার সুযোগ আছে ভাই?
হ্যাঁ, দামাদামির সুযোগ আছে।
আচ্ছা, এই যে এইটা দেখে, যে এই যে এটা পাতিলে যেটা খাওয়া দাওয়া করতেছে, আচ্ছা, এটা কি জাত?
এটা হচ্ছে জিবলা তোতা।
জিবলা তো না?
জি
ব্যান্ডটা ভালো আছে দেখেন, পাঁচ দেখেন দর্শক। আচ্ছা, এটা কত হাইটে ছাগল?
জি, এটা আপনার পঁয়ত্রিশ প্লাস।
পঁয়ত্রিশ না?
হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁত গেছে ছাগলটা?
এটা আট দাঁত।
আট দাঁত না?
হ্যাঁ, এটা আট দাঁত।
আচ্ছা, এটা দাঁত আট দাঁত
এবং কি এটা হিট আসছে, এটা ফুল হিট।
ঠিক আছে না? ধরা দিচ্ছেন কি, মানে প্রজনন করেছেন?
না না, এখনো নিয়ে যায়নি, নিয়ে যাব।
আচ্ছা, এই ছাগলটা কয় টাকা দাম চাচ্ছেন?
এটা নিলে আপনার পঁচাত্তর হাজার লাগবে।
পঁচাত্তর হাজার। এটা কি দাম দামের সুযোগ আছে ভাই?
হ্যাঁ, সুযোগ আছে।
দর্শক যদি ভালো লাগে সরাসরি আপনারা দেখে ভাইয়ের সাথে কথা কয়ে আপনারা নেবেন, ভাই একটু কম বেশি করে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, মাল দেখলে হবে না, মালে পাঞ্চ দেখতে হবে।
পাঁচ দেখেন।
এখন তো কেউ কেউ আবার উল্টা পাল্টা কমেন্টস করে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন।
আসলে মাল দেখতে হবে, বুঝতে হবে, বুঝতে হবে।
হ্যাঁ সুন্দর, অনেক সুন্দর ছাগল। আচ্ছা আসেন ভাই, রহিম ভাই, আমি সরাসরি কিছু দেখাই। আচ্ছা এখানে এইখানে একটা ছাগল আছে ভাই, এই যে এটা কি জাতের? এই যে এটা
এটা পাঠির বাচ্চা, বেলচা, শর্ট ফেজের মাল এটা।
দেখি, এই বাচ্চাটা একটু এদিকে আনেন তো। দেখেন দর্শক, অনেক সুন্দর একটা। আরেকটু এদিকে আনে দেন তো রহিম ভাই,
এটা কিন্তু যে ওটার বাচ্চা, পঞ্চান্ন হাজার যেটা চাইছি ছয় হাজার, এটারই বাচ্চা।
দেখে মুখটা একটু এদিকে ঘুরা দেন তো। দেখেন অনেক সুন্দর। হাইটটা কেমন আছে ভাই?
হাইট আপনি উনত্রিশ তিরিশ।
উনত্রিশ তিরিশ না? আচ্ছা এটা মেয়ে নাকি?
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই ছাগলটা?
এটা প্রাইস হবে আপনার চল্লিশ হাজার।
এই মুখটা একটু এদিকে খালি ধরেন। হ্যাঁ হ্যাঁ, চল্লিশ হাজার না?
জি হ্যাঁ, দামাদামি সুযোগ আছে।
এখানে দামাদামি সুযোগ আছে? দর্শক যদি ভালো লাগে তাহলে আপনারা কথা বলেন। আচ্ছা এইখানে একটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি ভাই, এই যে এইখানে, এই যে এইটা বা পাশের এটা, এই যে এই ছাগলটা দেখুন, অনেক হেভি একটা ছাগল। দেখুন ব্যান্ডটা, মাশাআল্লাহ, দেখেন ব্যান্ড কত সুন্দর। ভাই এটা মেয়ে না?
এটা মেয়ে বাচ্চা, পাটি ছাগল।
পাঠি, পাঠি ছাগল। কত হাইটের ছাগলটা এটা?
এটা তিরিশ প্লাস আছে।
তিরিশ প্লাস না?
হুম, এটা দুই দাঁত গেছে।
কয় দাঁত গেছে ভাই? কেবল দাঁত পড়ছে?
হ্যাঁ, কেবল দাঁত।
আচ্ছা আচ্ছা, কেবল পড়ছে। আচ্ছা ভাই, এই ছাগলটা কি সেল করবেন?
এই ছাগলটা সেল করব,
আচ্ছা দেখি তো আগায় দেন তো ছাগলটা সামনের দিকে। দর্শক দেখেন ছাগলটা অনেক সুন্দর ছাগল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা
এটা গাব আছে আপনার তিন মাস।
প্রজনন করানো আছে
হ্যাঁ, তিন মাস আট ইয়া বাইশ দিনের মতো।
তাই না?
হুম,
অনেক সুন্দর সুন্দর একটা ছাগল, সুন্দর ছাগল। দর্শক এটা যদি আপনাদের ভালো লাগে, দেখি পালানটা।
এবং পালানো ছাড়ছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ, পালানটা পালানটা একটু ছাড়ছে, ঠিক আছে। দর্শক যদি ভালো লাগে আপনারা সরাসরি দেখে ভিডিও কলে দেখে ভাইয়ের সাথে কথা বলে নিন। আচ্ছা এইখানে ভাই একটা ছাগল দেখতে পেলাম, এটা চলে গেল।
এটা দুইটা পাঠার বাচ্চা।
আচ্ছা ঠিক আছে রহিম ভাই, এই যে এই ছাগলটা কি ছাগল ভাই রহিম ভাই?
হুম,
এই যে এটা পাঠা বাচ্চা না?
এটা পাঠার বাচ্চা। হ্যাঁ,
কয় মাস বয়স?
এটার বয়স হয়েছে আপনার তিন মাস প্লাস।
দেখি একটু ধরে নিয়ে আসেন তো ছাগলটা,
ওটা নিয়ে আসো।
এই পাশে নিয়ে আসেন তো রহিম ভাই।
অনেক সুন্দর, অনেক সুন্দর। তিন মাস প্লাস না? অনেক ভালো পাঁচ, কানের ঝুল ভালো।
হুম, তিন মাস প্লাস। শিংটাও কিন্তু মাথার রাউন্ডটাও কিন্তু ভালো। আসলে কালারটা যেরকম ভাবে কিন্তু আসলে তা না, এগুলা পাঠার কালার দিয়ে ইয়া হয় না, কালোর ভিতর থেকে কিন্তু ছাপা।
আর এটা হুম খুব সুন্দর। এই এটা পাঠা নাকি?
হ্যাঁ, এই দুই ভাই, এটা দুই ভাই,
দুই ভাই। আচ্ছা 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 আচ্ছা, সুন্দর। দেখেন পাঁচগুলা দেখেন অনেক ভালো। আচ্ছা দুই ভাই কত দাম চাচ্ছেন?
দুই ভাইয়ের প্রাইস দিয়েছে একদম সীমিত দাম, পঁয়তাল্লিশ হাজার।
কত বলেন তো? দুইটা পঁয়তাল্লিশ হাজার, মানে সাড়ে বাইশ হাজার টাকা পিস।
দুইটা পঁয়তাল্লিশ হাজার, হুম, সাড়ে বাইশ হাজার।
আর যদি এক পিস করে কেউ না?
এক পিস করে নিলে আপনি পঁচিশ হাজার হবে এটা, আর এটা নিলে হবে বাইশ হাজার।
আচ্ছা পঁচিশ আর বাইশ। আচ্ছা দুইটা যদি একসাথে না, দামাদামের কি সুযোগ আছে ভাই?
হ্যাঁ অবশ্যই, দুই দুইটা যদি অ্যাভারেজে নিয়ে আমি চল্লিশ হাজার দিয়ে দিয়ে দিব।
কত হলে দুইটা নিয়ে? হ্যাঁ চল্লিশ হাজার। দেখি তো এই পাশে দুটো আগায় দেন তো বাস। দর্শক ছাগলটা অনেক সুন্দর আছে, যারা এই ধরনের পাঠা নিয়ে রাখতে চান। ঠিক আছে রহিম ভাই, ছেড়ে দেন, ছেড়ে দেন রহিম ভাই, ছেড়ে দেন। পাঠাটা ঝুলও ভালো আছে। আচ্ছা এই ছাগলটা ভাই,
এটা হচ্ছে দুই দাঁতের, এটার মা, এটা তিন মাসের গাব করানো আছে, ভিডিও আছে, ভিডিও ফুটেজ সহকারে আছে।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গাব আছে?
এদিক তারাও। হ্যাঁ, এটা গাব আছে, এটা তিন মাসের মতো গাব, তিন মাস দুই দিন আজকে।
কত মাস আছে?
একদম ভিডিও সহকারে আছে, পালানো একদম ইয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, দেখছি পালান দেখছি। আচ্ছা ভাই এটা কত হাইটের ছাগল?
এটা আপনার পঁয়ত্রিশের মতো।
পঁয়ত্রিশের মতো না ভাই?
হুম,
ছাগলটা দেখেন দর্শক সুন্দর আছে। আচ্ছা কয় দাঁত গেছে ভাই ছাগলটা?
এটা আট দাঁত, নতুন আট দাঁত।
দেখি আট দাঁত না? আচ্ছা রহিম ভাই এই ছাগল ছাড়ে দেন ভাই, ছাড়ে দেন, ওই ঘুরুক, সমস্যা নেই। এটা কত দাম চাচ্ছেন রহিম ভাই?
এটা নিলে আপনার পঁচাত্তর হাজার লাগবে।
এখানে কি দামাদামির সুযোগ আছে রহিম ভাই?
হুম, দামাদামির সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিছু আছে দেখানোর মতো রহিম ভাই? ক্রসের কোনো ছাগল?
ক্রসের এই যে এক পিস আছে,
আচ্ছা ওইখানে একটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি ভাই, এই যে এটা
হ্যাঁ ওটা বাচ্চা, এই যে জিবলাটার বাচ্চা, ওটাও জিবলা।
থামেন দেখাই দর্শক, ওখানে অনেক সুন্দর সুন্দর কিছু ছাগল আছে। এখানে একটা ক্রস আছে।
এটা
রহিম ভাই এখানে দুইটা ছাগলের বাচ্চা দেখতে পাচ্ছি, এটা
এটা কিন্তু সেমি জিবলা, এটা এই ছাপাটা সেমি।
দেখি যে ছাপা, ছাপাটা সেমি জিবলা না, এটা মেয়ে নাকি?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। দেখেন পাঁচ, দেখেন দর্শক অনেক ছোট্ট পাঁচের।
একদম শর্ট ফেজের।
আচ্ছা আচ্ছা কয় কত দিনের বয়স?
এটা বয়স আপনার তিন মাসের মতো বয়স।
তিন মাস না? দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা ছাগল।
হ্যাঁ, তিন মাসের মতো বয়স।
এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন রহিম ভাই?
এটার প্রাইস হবে আপনার উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার। আর এই যে খয়েরিটা
জি, খড়িটা পাঠার বাচ্চা, এটা আড়াই মাস বয়স।
পাঠার বাচ্চা, কয় মাস বয়স এটা? আড়াই মাস। এটা কেমন দাম চাচ্ছেন?
এটার প্রাইস আসলে এটা বিক্রি করার মতো না, এটা বাসায় পালবো তো,
তাও যদি আচ্ছা ঠিক আছে বাসা যদি
আলোচনা সাপেক্ষে যদি হয় তাহলে আমি দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, দেখেন দেখেন একবার পাঁচ, ছোট্ট পাঁচ, ঠিক আছে রহিম ভাই।
এটা একদম শর্ট ফেজের
আচ্ছা ক্রসের এই যে এই যে এগুলো কি সেলের সেলের জন্য?
না, এটা ব্ল্যাক বেঙ্গল এগুলা ছেলের জন্য না, এটা ছেলের জন্য।
এইখানে একটা ক্রস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের ছাগল ভাই?
এটা আট দাঁতের ছাগল।
আট দাঁত না?
হুম।
এটা হাইটটা কেমন আছে?
হাইটটা আছে আপনি একত্রিশ।
একত্রিশ হাইট না? দেখি আট দাঁত দেখি, আট দাঁত পুরা সারা হয়ে গেছে।
জি। হুম।
এর আগে বাচ্চা টাচ্চা দিছে না ভাই?
এর আগে বাচ্চা দিছে ধরেন আপনার গত বিশ বাইশ দিন আগে বাচ্চা দিছে একটা, কিন্তু বাচ্চাটা ডেলিভারির কারণে ধরেন মারা গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, মারা গেছে অনেক সময় ভুল হয়।
পাঁচ কেজি ওজনের বাচ্চা দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার প্রাইস হবে আঠারো হাজার।
দর্শক দেখেন, অনেকে কম দামে ছাগল চান ক্রস জাতের, তাহলে এটা
আসলে লাইভ ওয়েট হিসাবে যদি বাজারে বিক্রি করে বিশের উপরে, একদম চিপ রেট আঠারো হাজার।
এখানে দামাদামির সুযোগ নেই না ভাই?
না, দাম দরের সুযোগ আছে হালকা সীমিত,
আচ্ছা ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলেন। আচ্ছা রহিম ভাই, আর কি কোনোটা সেলের মতো আছে কি?
সেলের মতো আর নাই।
দর্শক যদি ভিডিও আপনাদের কোনোটা ছাগল ভালো লাগে তাহলে রহিম ভাইয়ের সাথে আপনারা সরাসরি কথা বলে আইসা দেখে দিয়ে নিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে এটা বেশি ভালো হয়। আর না হলে লোক পাঠায় আপনারা নিয়ে যাবেন।
হ্যাঁ
অনেক ছাগল দেখালাম। আচ্ছা রহিম ভাই, আর কিছু বলবেন দর্শকের উদ্দেশ্যে?
জি ভাই। আর দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলা, আগে ছাগল চিনতে হবে, আগে ছাগল চিনতে হবে, যদি ভালো লাগে আগে বুঝতে হবে তোতাপুরি কোয়ালিটি কেমন, সব বোঝার পর এখান কেউ আবার না বুঝে উল্টা পাল্টা কমেন্টস করে এত টাকা এত, হ্যাঁ বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম, আছে ভাই, সবাই তো একরকম না, বুঝতে পারছেন? কেউ ভালো ছাগল চিনে, কেউ চিনে না। আবার অনেকে যাই হোক মন্তব্য করতে, সবাই তার এক না।
না কেউ চেনে না,
যাক, যারা চিনে ছাগল তারা অবশ্যই নেবে।
না জি অবশ্যই নেবে।
ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে তাহলে রহিম ভাইয়ের সাথে সরাসরি কথা বলে আপনার ছাগল নেবেন। ঠিক আছে দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।